সুপ্রিয় চাকরি প্রত্যাশী, Job Academy তে স্বাগতম। আজকের আমি ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয় প্রিপোজিশন, যে বিভিন্ন পরীক্ষায় যে প্রিপোজিশন গুলো আসে সেখান থেকে আমি চার পাঁচটা প্রিপোজিশন লিখে রেখেছি বোর্ডে, সেটা নিয়ে আমি আলোচনা করব। তাহলে আজকের আমার আলোচনার বিষয় হলো প্রিপোজিশন। এগুলো বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় আসে, সেখান থেকে আমার সংগ্রহ করা। He is fond of painting, এই ফন্ড অফ একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ফন্ড অফ অর্থ প্রিয়, যে he is fond of painting, এখানে ফন্ডের পর থাকলে আমরা দেখবো যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হয় তাহলে আমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কোনটা মিলে সেটা আমরা দেখবো। He is fond of a painting, এখানে ফন্ড অফ অর্থ প্রিয়। Rahim is good at tennis, এখানে গুডের পরে অ্যাট প্রিপোজিশন বসেছে। এই গুড অ্যাটও একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। গুড অ্যাট অর্থ দক্ষ, যেমন Rahim is good at tennis, বা যে কোনো একটা খেলায় সে যদি দক্ষ হয়ে থাকে, বা গুড অ্যাট ম্যাথমেটিক্স, যে কোনো একটা বিষয়ে যদি দক্ষ হয়ে থাকে তাহলে গুড অ্যাট বসবে, গুড অ্যাট অর্থ দক্ষ। কিন্তু হি বা রহিম অথবা যে কোনো একটি সাবজেক্ট আসতে পারে is good for nothing, কিন্তু এটা হলো সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। গুড যদি নাথিং থাকে, যদি নাথিং থাকে তাহলে গুড ফর বসবে, যদি নাথিং থাকে তখন গুড ফর বসবে, আর তাছাড়া গুড অ্যাট বসবে, যেমন দক্ষ হিসেবে গুড অ্যাট বসবে। আর যদি বলা থাকে হি বা শি অথবা Rahim is good for এই নাথিং যদি বলা থাকে তাহলে গুড ফর বসবে। এটা কিন্তু ব্যতিক্রম ধর্মী নিয়ম, এটা কিন্তু অনেক পরীক্ষা আসে। যেমন he is dull at computer, এই ডাল অ্যাট হলো অদক্ষ বা বোধশক্তিহীন বা কাঁচা অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ সে কম্পিউটার জানে না, তাহলে he is dull at computer. R he বা she died for cancer, এখন এই ডাইট নিয়ে অনেকগুলো আমাদের প্রিপোজিশন আছে। এই die for, die of cancer, যদি রোগে মারা হয় তাহলে ডাই অফ, যদি রোগে মারা হয় তাহলে ডাই অফ, ডাই অফ কোন রোগে মারা, যেমন এখানে ক্যান্সার একটা রোগে মারা গিয়েছিল, এখানে ডাই অফ বসেছে। আর ডাই ফ্রম অর্থাৎ কোনো কারণে মারা যাওয়া, he is die died from, he died from over eating যদি বলা থাকে, ডাইড ফ্রম, ডাই ফ্রম অর্থাৎ কোনো কারণে মারা যাওয়া। ডাই বাই অর্থাৎ আকস্মিক মৃত্যু বা ইচ্ছাকৃত মারা, যেমন সুইসাইড বা অ্যাক্সিডেন্টে মারা, ডাই বাই। ডাই ফর দেশের জন্য মারা যাওয়া, দেশের জন্য মারা যাওয়া অর্থ বুঝালে বাক্যে তাহলে ডাই ফর বসবে। আর ডাই অন অর্থাৎ কোনো বিশেষ দিনে মারা যাওয়া, কোনো বিশেষ দিনে মারা যাওয়া অর্থে বা কোনো বিশেষ দিনে মারা যাওয়া এই অর্থে ডাইয়ের পরে অন বসবে। ডাই অ্যাট অর্থাৎ ঝুঁকির মধ্যে মারা যাওয়া, ঝুঁকির ঝুঁকির মধ্যে যদি মারা যাওয়া অর্থ বোঝায় তাহলে ডাই অ্যাট বসবে। আর ডাই ইন যুদ্ধে মারা যাওয়ার ক্ষেত্রে যদি আমাদের যে সেন্টেন্সটা দেয়া থাকবে সেই সেন্টেন্সটা যদি যুদ্ধে মারা যাওয়ার বিষয়ে উল্লেখ করা থাকে তাহলে ডাই ইন বসবে। ডাই আউট বিলুপ্ত হওয়া, ডাই আউট হলো বিলুপ্ত হওয়া, যদি আমাদের বাক্যে বিলুপ্ত হওয়া অর্থ প্রকাশ করে তখন সেখানে ডাই আউট বসবে।
তাহলে ডাই অফ কোনো রোগে মারা যাওয়া, ডাই ফ্রম অর্থাৎ কোনো কারণে মারা যাওয়া, যেমন ওভার ইটিং বা over drinking. R die by আকস্মিক মৃত্যু বা ইচ্ছাকৃত বা অ্যাক্সিডেন্ট করা, সুইসাইড বা অ্যাক্সিডেন্টে ডাই বাই বসে। ডাই ফর দেশের জন্য মারা যাওয়া অর্থে ডাই ফর বসে। ডাই ওয়ান অর্থাৎ কোনো বিশেষ দিনে মারা যাওয়া, সেক্ষেত্রে ডাই অন বসে। ডাই অ্যাট ঝুঁকির মধ্যে মারা যাওয়া, সেক্ষেত্রে ডাই অ্যাট বসে। ডাই ইন যুদ্ধে মারা যাওয়া, ডাই আউট বিলুপ্ত হওয়া। তারপরে কয়েকটি আছে ডাই এ অর্থাৎ আস্তে আস্তে মিলিয়ে যাওয়া, যেমন ডাই এ যদি আমাদের যে বাক্যটা দেওয়া থাকবে সেই বাক্যটা যদি আস্তে আস্তে মিলিয়ে যাওয়া এরকম অর্থ প্রকাশ করে তখন ডাই এ বসবে। ডাই ডাউন অর্থাৎ প্রভাব কমা, প্রভাব যদি কমায় এরকম অর্থ প্রকাশ করে সেখানে ডাই ডাউন বসবে। ডাই ইয়ং বা ওল্ড অর্থাৎ কম বয়সে মারা যাওয়া অথবা বেশি বয়সে মারা যাওয়া যদি বোঝায় তাহলে ডাই ইয়ং অথবা ডাই ওল্ড বসবে। ডাই এ ন্যাচারাল বা ভায়োলেন্ট ডেথ এরকম বলা থাকে স্বাভাবিক বা হিংসাত্মক কোনো মৃত্যু থেকে, সেখানে ডাই এ, যদি ডাই ড্যাশ ন্যাচারাল বা ভায়োলেন্ট ডেথ এখানে ডাই এ বসবে। তাহলে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রিপোজিশন এবং ডাই দিয়ে যে প্রিপোজিশন গুলো ম্যাক্সিমাম সময় কিন্তু আসে সেটা একটু খেয়াল করবেন। আর এখানে যে প্রিপোজিশন গুলো সেটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ছিল, কয়েকটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো মুখস্থ করাই ভালো, যে মুখস্থ করলে বা কয়েকবার পড়লে এটা মুখস্থ হয়ে যাবে, তাহলেই আপনারা প্রিপোজিশন গুলো বুঝতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রিপোজিশনে আজকে এই কয়েকটি আলোচনা করলাম, পরবর্তীতে প্রিপোজিশনে আরো আমি ভিডিও নিয়ে আসবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটি জানা দরকার। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।